আরে ঘড়ির কাঁটায় রিংটোন দিলে টাইম মতো একটু আওয়াজ হয়, আবার বন্ধ হয়। কিন্তু সেহরি টাইমে একটা রিংটোন একবার বাজে, আবার আয়সাও বাজে। ওই রিংটোনের নাম হলো আমার মায়ের সুন্দর ডাক। জীবনে কত মা দুঃখিনী আপনাকে শেষ রাইতে বলছে, ফুতরে ওঠ। ডান কাত থেকে বাম কাতে গেছেন, আবার মা যাইয়া চুলার পারে নামাজের মুসল্লা বসাইয়া তাহাজ্জুদের নামাজ পড়ে আবার যাইয়া ডাক দিছে, ফুতরি উঠ, আর আধা ঘন্টা আছে। এই রিংটোনটা আমার দেওয়া না, এই রিংটোনটা সন্তানের প্রতি মায়ের সেটিং করা। কথা কোন ঠিক কিনা? মা বলছে, ফুতরি উঠ, রোজা না রাখলে আমার আল্লাহ মারবো, রোজা না রাখলে মানুষে মন্দ কইব, রোজা না রাখলে তোরে আল্লাহর সামনে আসামি হইয়া দাঁড়াইতিব। আরে ফুতুট, রোজা না রাখলে কলঙ্কি হবি। এইভাবে মা দুঃখিনী রমজান মাসে ডাইকা ডাইকা আমার ইফতার সেহরি খাওয়াইছে, আবার মা দুঃখিনী আমার ইফতার করাইছে। এই রিংটোনটা শ্রীমঙ্গল অনেকের পরিবারে এবার বাঁচবে না। এই রমজান আসার আগে মা দুঃখিনী অনেকের কবরে চলে গেছে, আছে না নাই? ও শ্রীমঙ্গলের বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? রমজান মাসটা সাধারণ মাস না। হাতের মধ্যে কোরআন নিলে বলতে পারতাম, কোরআন রে কোরআন, তুমি নাজিলের মাসটা কি? কোরআন বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআন নাজিলের মাস হলো রমজান। সুবহানাল্লাহ। এক কোরআন তোমারে কোন সময় নাজিল করেছে? কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআনটাকে লাইলাতুল কদরের রাত্রে নাজিল কর। আল্লাহু আকবার কোন কেন? ও বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদর রাত্রটা কি? আমার আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু, এই রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো উত্তম। এমন একটা রাইতে আমার আল্লাহ কুরআন নাজিল করে দিয়েছে। এখন প্রশ্ন করি, ও শ্রীমঙ্গলবাসী, কুরআন যেই মাসে নাজিল হয়েছে মাসের নাম কি?
মাসের নাম কি?
আরো জোরে কোন। আমার আল্লাহ আরেক জায়গায় কয়, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ বলেন, তোমরা যখন রোজার মাস পাইবা, ওই মাসের